আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় ট্রিক্স। খুব সহজে কিভাবে যে পরপর বিজোড় সংখ্যা যেগুলো থাকবে এগুলোর যোগফল খুব সহজে কিভাবে নির্ণয় করা যায় এটা আমরা দেখব। যেমন এখানে আছে 1 যোগ 3 যোগ 5, তাহলে এইটা নির্ণয় করার জন্য আমরা কি করব, এখানে আছে কয়টি সংখ্যা 1 2 3, যে কটি সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোর আমরা ডাবল গুণ করে দেব। যেহেতু আছে 1 2 3 সংখ্যা আছে, 3টাকে দুইবার করে গুণ করে দেবো, তাহলে 3 তিরিকে কত হয় 9, তার মানে এখানে কত বসবে 9। যেমন 5 আর 3 8 আর 1 9। এখানে কটি সংখ্যা আছে 1 2 3 4, তার মানে 4 দুইবার করে যদি আমরা গুণ করে দিই তাহলে তার 4 4 কত হবে 16, তাহলে এখানে কত বসবে 16। যেমন এখানে 5 আর সাথে 12 আর 3 15 আর 1 কত হলো 16। এখন আমি আরেকটি করে দেখাই, 1 2 3 4 5 6, এখানে 6 আছে, তার মানে 6 যদি আমরা দুইবার গুণ করে দিই তাহলে 6 6 কত হবে 36, তার মানে এটা যোগ করলে কত হবে যোগফল 36। এখন আপনাদের জন্য আমার একটি প্রশ্ন, 1 3 5 যোগ 7 যোগ 9 এটার কম যোগফল কত হবে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।